আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি দাসত্ব করার জন্য। শুধু তাই নয়, আমাদের যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করেছেন, এই সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনি এমনিই ছেড়ে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পর আমরা দুনিয়াতে কিভাবে চলাফেরা করব, আমাদের দুনিয়াতে কিভাবে চলাফেরা করলে আমরা জান্নাতে যেতে পারবো, আমরা দুনিয়াতে কিভাবে চলাফেরা করলে জাহান্নামে যাব, সে কথাও যুগে যুগে নবী রাসূল দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। অসংখ্য নবী রাসূল এসেছেন, আমাদেরকে চলার পথ দেখিয়েছেন যে তোমরা এইভাবে চলো, যে তোমরা এইভাবে চলতে পারো তাহলে তোমরা জান্নাতে যেতে পারবা, আর যদি তোমরা এইভাবে চলো তাহলে তোমাদের জন্য রয়েছে জাহান্নাম। কিন্তু আজকে আমরা মুসলমান জেনে শুনে জাহান্নামের পথটা বেছে নিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু আজকে আমরা মানুষ আল্লাহর ইবাদত বন্দেগী করা তো দূরের কথা, যারা আল্লাহর ইবাদত বন্দেগী করতে যায়, যারা আল্লাহর ইবাদত বন্দেগী করতে যায়, মানুষকে ইসলামের দিকে ডাকতে যায়, তাদের উপরেও এখনো বাধা আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষ যখন জন্মগ্রহণ করেছিলেন, তখন তিনি যখনও নবুয়ত পাননি, যখন তিনার উপর কোরআন নাজিল হয়নি, এই সময়টা পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে ছিলেন আলামিন, আলামিন, আলামিন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই নবুয়ত পেলেন, যখনই মানুষকে ইসলামের দিকে আহ্বান করতে শুরু করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মানুষকে ইসলামের দাওয়াত দিতে শুরু করে দিলেন, তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বাধা শুরু হতে লাগলো। এখান থেকে আমাদেরকে বুঝতে হবে, যখনই আমরা ভালো কাজ করতে যাব, ভালো কাজ করতে গেলে অবশ্যই বাধা আসবে। ভালো কাজ যখনই আপনি করতে যাবেন, সর্বপ্রথম বাধা আসবে আপনার পরিবার থেকে। যখনই আপনি ইসলামী আন্দোলন করতে যাবেন, সর্বপ্রথম বাধা আসবে আপনার পরিবার থেকে। এরকম বাধা আসতে আসতে আপনার পরিবার থেকে বাধা আসবে, আপনার সমাজ থেকে বাধা আসবে, আপনার রাষ্ট্র থেকে বাধা আসবে। কেননা যদি আপনি ইসলামী আন্দোলন করতে যান, যখনই আপনি আমি ইসলামী আন্দোলন করে কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে যাব, তখনই আমাদের উপর এই কারণে বাধা আসবে। কারণ বাংলার জমিনে যদি একবার কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে লক্ষ লক্ষ টাকা একটা সাইনের মাধ্যমে আত্মসাৎ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যখনই আল্লাহর আইন এই দেশে কাজ চালু হয়ে যাবে, যখনই কোরআনের আইন এই দেশে চালু হয়ে যাবে, যখনই কোরআন দিয়ে বাংলার জমিনে বিচার করা হবে, তখন আর ঘুষ খেতে পারবে না। যখনই কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যাবে, যখনই কোরআন আইন দিয়ে বাংলাদেশ চলবে, আল্লাহর আইন দিয়ে বাংলাদেশ চলবে, তখন গমগুলো খাটের নিচে লুকাইতে পারবে না, তেল খাটের নিচে লুকাইতে পারবে না। এই জন্য তারা সর্বাবস্থায় চাইবেন কোরআন যেন কশিনকালেও যেন কোরআন যেন প্রতিষ্ঠিত না হয়। এই জন্য এক দল দেখবেন বাধা দেওয়ার জন্য উঠে পড়ে লাগবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের বিষয়েও কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে কারিমা নাযিল করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দিতেন ওয়ালিদ বিন মুগীরা। ওয়ালিদ বিন মুগীরা ছিলেন একজন কাফের, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 6 মাস পূর্বেই তার বাবা ইন্তেকাল করেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তার কিছুদিন পর তার মাতা ইন্তেকাল করে চলে গেলেন, বিদায় নিয়ে চলে গেলেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা এমনিতেই অনেক খারাপ। একদিন হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় ওয়ালিদ বিন মুগীরা এসে বলতেছে, হে মুহাম্মদ, তুমি নাকি নবী, তুমি নাকি নিজেকে নবী হিসাবে দাবি করো। তুমি যদি নবী হবে, তুমি যদি সত্যিকারের নবী হবে, তাহলে তোমার জন্মের পূর্বে তোমার পিতা মারা গেল কেন? এবং তোমার জন্মের কিছুদিন পরেই কেন তোমার পিতা মাতা মারা গেল? তুমি যদি সত্যিকারের নবী হবে, তাহলে তোমার সাথে এমনটা হলো কেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনটা এমনিতেই খারাপ ছিলেন। ওয়ালিদ মুগিরার এইগুলো কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি আর ধরে রাখতে পারলেন না, তিনি কান্না করতে শুরু করলেন। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ও আমার জিবরাইল, আমি আমার নবীর কান্না আমি সহ্য করতে পারি না। ও আমার জিবরাইল, আমি আমার বন্ধুর কান্না আমি আর সহ্য করতে পারি না। ও জিবরাইল, তুমি যাও যাও যাও, আমার হাবিবের কানে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এই আয়াতটা নাজিল করে দিয়ে আসো, এই আয়াতটা কানে কানে বলে দিয়ে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই মুহূর্তেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে উচ্চারণ করে দিলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখনই বললেন, তখনই হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য পাঠিয়েছেন এই আয়াতটি, আপনি আর দেরি করবেন না, ওই ওয়ালিদ বিন মুগিরার মুখের উপর আপনি এই আয়াতটা বলে দেন যে উতুল্লিম বাদা যালিকা জানিম। যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে গিয়ে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, ওয়ালিদ বিন মুগিরা মারছে দৌড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাংলা অনুবাদ করার দরকার হয়নি, কেননা সেই যুগের মানুষ, মক্কার মানুষ, কারণ মক্কাতে তো আরবি, তারা খুব সুন্দর আরবি জানতো, এই কারণে তারা আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে ওয়ালিদ বিন মুগিরা বাড়িতে দৌড় মারছে, দৌড় দিয়ে চলে গিয়েছেন। গিয়ে তার মাকে জিজ্ঞেস করে ওয়ালিদ বিন মুগিরা, ও আমার মা, তুমি আমাকে আজকে একটা সত্য কথা বলো, তুমি আজকে আমাকে একটা সত্য চির সত্য কথা বলো যে আমার পিতাকে। তখন ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছেন, ও আমার সন্তান, তুমি হঠাৎ করে কেন এই কথা বলতেছ? তুমি তো কখনো এর আগে কখনো বলো নাই। তখন ওয়ালিদ বিন মুগিরা বলতেছে, ও আমার মা, আমি তো এমনি এমনি তোমাকে বলতেছি না, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে বলেছেন, ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাকে বলেছেন আমি নাকি জারজ সন্তান। যখন এই কথা বললেন তার মাকে, তখন তার মা বলতেছেন, ও ওয়ালিদ বিন মুগিরা, তাহলে আজকে আমি তোমাকে সত্য কথা বলি। ও ওয়ালিদ বিন মুগিরা, আজকে তাহলে আমি তোমাকে সত্য কথাটা বলে দিই, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আর মিথ্যা হতে পারে না।
তোমার বাবা যখন আমাকে বিবাহ করেছিল, বিবাহ করে ব্যবসার কাজে তিনি চলে গিয়েছিলেন, ব্যবসার কাজে চলে গিয়েছিলেন। 2 মাস চলে যায়, 3 মাস চলে যায়, 4-5 মাস, এমন করতে করতে 1-2 বছরে চলে যায়, তোমার বাবা বাড়িতে আসে না। তখন আমি যুবতী মেয়ে, একদিন হঠাৎ করে যখন আমি বাড়িতে, হঠাৎ করে যখন রাতের গভীরে বাইরে আসি, আমার বাড়িতে একটা কাজের লোক ছিল। ওই কাজের লোকের সাথে আমার অবৈধ সম্পর্ক হওয়ার কারণেই তুমি দুনিয়াতে আসো, আসলেই তুমি হলো আমার অবৈধ সন্তান, নাউজুবিল্লাহ। অতএব বুঝতে হবে, যারা কোরআনের বিরোধিতা করবে, যারা এই কোরআনের বিরোধিতা করবে, যারা ইসলামের বিরোধিতা করবে, যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে, যারা আলেম ওলামার বিরোধিতা করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আলেম ওলামা হলো নবী রাসূলের ওয়ারিশ। অতএব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কষ্ট দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতুল্লিম বাদা জালিকা জানিম, যারা আমার নবীর সাথে, যারা আমার নবীকে কষ্ট দিবে, আমার নবীর সাথে বিয়াদবি করবে, তারাই নিঃসন্দেহে জারদ সন্তান। অতএব আজকে যারা আলেমদের সাথে খারাপ আচরণ করতেছো, যারা আলেমদের বিরোধিতা করতেছো, যারা আজকে মাহফিলের বিরোধিতা করে, যারা আজকে ইসলামের বিরোধিতা করে, নিঃসন্দেহে তারা হলো অবৈধ সন্তান। কথা বলেন ঠিক কিনা? এটা কি আমার কথা? আমার কথা না, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, উতুল্লিম বাদা জালিকা জানিম। অতএব আমাদেরকে বুঝতে হবে, যারা ইসলামের শত্রুতা করে, যারা ইসলামের বিরোধিতা করে, তারাই নিঃসন্দেহে যারা সন্তান। এটা আমার কথা না, আল্লাহ পাক নিজেই বলেছেন। অতএব আমাদেরকে সর্ব অবস্থায় ইসলামের পথে কাজ করতে হবে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 104 নম্বর আয়াত, সূরাতুল আল ইমরানের 104 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়র। ওয়ালতাকুম মিনকুম, আর তোমাদের মধ্যে এমন একটি দল থাকা আবশ্যক যারা মানুষকে ইসলামের দিকে আহ্বান করবে। কি করবে? ইসলামের দিকে আহ্বান করবে এবং তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ করবেন, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে নিষেধ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর যারা এগুলো করবে তারাই হলো সফল কাম। কার কথা? কার কথা? সরাসরি আল্লাহ বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা আবশ্যক যারা মানুষকে ইসলামের দিকে আহ্বান করবে এবং সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে। এখন আপনারা বলতে পারেন যে কি রকম একটা দল থাকা আবশ্যক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা আবশ্যক যারা মানুষকে ইসলামের দিকে আহ্বান করবে এবং সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে। এখন আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, বাংলাদেশে তো অনেকগুলো দল রয়েছে, এই দলের মধ্যে কোন দলটা ইসলামের দিকে মানুষকে আহ্বান করে? কথা বলেন ঠিক কিনা? কোন দলটা মানুষকে ইসলামের দিকে আহ্বান করছে, সৎ কাজে আদেশ করছে এবং অসৎ কাজে নিষেধ করছে, এরকম একটা দল খুঁজে সেই দলের অন্তর্ভুক্ত আমাদের হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কেননা একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন কেননা আমাদেরকে দল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে দল করার কথা বলেছেন, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। মনে করেন একটা আমাদের সমাজ, যেমন মনে করেন চর বলরামপুরের মধ্যে অনেকগুলো সমাজ আছে না নাই? তো আপনি কখনো চাইলে পরে নিজের সমাজটা একে একা পরিবর্তন করতে পারবেন? কখনো পারবেন? কখনোই সম্ভব না। আমি আপনি চাইলে কখনো একে একা কাজ করে নিজের সমাজ পরিবর্তন করতে পারবো না। তাহলে যদি একে একা নিজের সমাজই পরিবর্তন না করা যায়, তাহলে রাষ্ট্র পরিবর্তন করব কিভাবে? কথা বলেন ঠিক কিনা? এই জন্য সর্বপ্রথম আমাদেরকে একটা দল তৈরি করতে হবে, যেই দলটা থাকবে মানুষকে ইসলামের, সেই দলটা কি করবে? মানুষকে ইসলামের দিকে আহ্বান করবে। এমন একটা দল তৈরি করে মানুষকে ইসলামের দিকে আহ্বান করতে হবে। এক। দুই হচ্ছে সেই মানুষগুলো সৎ কাজে আদেশ করবে। তিন নাম্বার অসৎ কাজে নিষেধ করবে। অতএব মনে করেন একটা ঘটনা বলি, মনে করেন একটা বোঝানোর জন্য একটা ঘটনা বলি। মনে করেন আপনার এলাকার মধ্যে যদি গান বাজনা হয়, এগুলো তো আল্লাহ রাব্বুল আলামিন একদম হারাম করে দিয়েছেন। যদি একটা মেলা বাজার হয়ে থাকে বা গান বাজনা হয়ে থাকে, সেটা আমাদেরকে বন্ধ করতে হবে। আপনি নিজে আমল করলেন আর অপরকে আমলের কথা বললেন না, তাহলে তো আপনি প্রকৃত মুমিন হতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি নিজে আমল করো, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। যদি তুমি শুধু নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবারকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে তুমি যদি সাহায্য না করো, তাহলে তোমার জন্য রয়েছে কঠোর শাস্তি। এই জন্য সর্বপ্রথম আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে? নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। তারপর আমার নিজের পরিবার, যে নিজের যে আহাল পরিবার রয়েছে সেই পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলতেছিলাম যে আমাদের মধ্যে এমন একটি দল থাকা আবশ্যক যারা মানুষকে ইসলামের দিকে আহ্বান করবে এবং সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে। আপনি নিজে তো আমল করবেনই, আপনার পরিবারের সবাইকে আমল করতে বলবেন। আপনি সমাজের মধ্যে এমন একটা দল তৈরি করুন যে দলটা দ্বারা সমাজের কল্যাণমূলক কাজ করতে পারবেন, সমাজের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি যখন একটা দল তৈরি করতে পারবেন না, সর্বপ্রথম আপনাকে একটা সমাজের মধ্যে দল তৈরি করতে হবে, এরপর একটা এলাকার মধ্যে একটা দল তৈরি করতে হবে, একটা পাড়ার মধ্যে একটা দল তৈরি করতে হবে। এরকম ভাবে করতে করতে পুরো রাষ্ট্রকেও পরিবর্তন করা যাবে কি যাবে না? কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখনই আপনি একা চাইবেন, মনে করেন আরেকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, একটা 20 মণি একটা ওজনের পাথর রয়েছে এই রাস্তার উপর, এই রাস্তার উপর একটা 20 মণি ওজনের পাথর রয়েছে। আপনি কি একা চাইলে ওই পাথরটাকে সরাই এই রাস্তা থেকে সরাতে পারবেন? কখনোই সম্ভব হবে না ওই পাথরটাকে নিজে একা সরাতে। ওই পাথরটাকে যদি আপনি 10 জন মিলে সরাতে যান, ওই পাথরটা সরাতে পারবেন কি পারবেন না? ওই পাথরটা সরাতে পারবেন কি পারবেন না? যখন আপনি ওই 10 জন মিলে ওই পাথরটাকে সরাতে যাবেন, 20 মনের জায়গায় যদি 30 মন পাথর হয়, আপনার যখন একটা জনগোষ্ঠী নিয়ে ওই পাথরটাকে সরাতে যাবেন, দেখবেন 20 মিনিটে 20 মনের ওজনের জায়গা 30 মন, 30 মনের ওজনের জায়গা 40 মনের পাথর হলেও একটা দল দিয়ে ওই পাথরটাকে সরানো সম্ভব। কথা বলেন ঠিক কিনা? অতএব এমন একটি দল তৈরি করে এই বাংলাদেশ পরিবর্তন করাও সম্ভব। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদেরকে একটা দল তৈরি করতে হবে। আরেকটা উদাহরণ দিই, কেন আপনি একটা দল তৈরি করবেন? এই দলটা তৈরি করার কারণটা কি? মনে করেন আপনি সুন্দরবনে গিয়েছেন, কোথায় গিয়েছেন? সুন্দরবনে গিয়েছেন। আপনি যদি সুন্দরবনে একা একা ঘোরাফেরা করেন, সেই সময় যদি একটা বাঘ আপনার উপর আক্রমণ করে, ওই বাঘ থেকে কি আপনি বাঁচতে পারবেন? কখনোই সম্ভব না একা একা ওই বাঘের সাথে যুদ্ধ করা। আর যদি ওই জায়গায় আপনারা 10 জন থাকেন আর একটা বাঘ যদি আপনাদের আক্রমণ করে, আপনার মনে বিন্দু পরিমাণ হলেও সাহস থাকবে ওই বাঘের সাথে মোকাবেলা করার, কথা বলেন ঠিক কিনা? অতএব এই দলটা করলে যারা ইসলামের বিরোধিতা করে, যারা কোরআনের বিরোধিতা করে, তাদের সাথে মোকাবেলা করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে এই দল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহ তাআলার রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হতে বলেছেন। একত্রিতভাবে আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরতে হবে। তাহলে আমরা কি করতে পারবো? দেশ থেকে যত কোরআন বিরোধী কাজ আছে, যত ইসলাম বিরোধী কাজ আছে, সেগুলো আস্তে আস্তেই বাংলাদেশ থেকে মুছে ফেলতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে একতাবদ্ধভাবে কাজ করতে হবে। যখনই আমরা একতাবদ্ধভাবে কাজ করতে পারবো, তখনই এই বাংলাদেশ থেকে যত স্বৈরাচার তো একটা গেছেই, আরো যারা আসতে চাইবে তারাও কখনো এই বাংলাদেশে পা দিয়ে সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? আরেকটা দৃষ্টান্ত দিই, এই জমিন কার? আল্লাহর। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? নাকি এমনি এমনি হয়েছেন? আমরা এমনি এমনি হইলে এই জমিনটাও এমনি এমনি হয় নাই। অতএব এই জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহ সৃষ্টি করেছেন, তো আল্লাহই তো চাইবেন, আল্লাহই তো বলে দিবেন যে আমার জমিনে তোমরা কিভাবে চলো আর না চলো, কিভাবে আমার জমিন প্রচালিত হবে আর না হবে, আল্লাহই তো বলে দিবেন। কথা বলেন ঠিক কিনা? একটা উদাহরণ দিই, মনে করেন আপনার মাঠে 5 কাঠা জমি আছে, আপনার নিজস্ব জমি। এখন ওই জমি কিভাবে চাষ করবেন না করবেন সেটা একান্তই আপনার বিষয়। কথা বলেন ঠিক কিনা? নাকি আপনার জমিতে আপনি না চেয়ে মানে আরেকজন এসে পাড়ার থেকে আরেকজন এসে বলবে যে এই জমি তুমি এটা লাগাও এটা লাগাও, এরকম বলবে?
আমার জমি আমি নির্ধারণ করবো এই জমিতে আমি কিভাবে চাষ করব কি করব না। কথা বলেন ঠিক কিনা? তো তেমনই ভাবে আল্লাহর জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। অতএব এই জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। তুমি অলিমদ্দি সলিমদ্দি যে আইন দিবে সে আইন মানার কি আমি? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর আইন আপনারা চান সবাই? চান না? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এটা আমাদের সকলের চাওয়া। কথা বলেন ঠিক কিনা? আর একদল দেখবেন।